ভারতীয় সেনায় চাকরির মেগা সুযোগ, উচ্চ মাধ্যমিক পাশেই মিলবে চাকরি জানিয়ে সম্প্রতি জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই হদিশ। সেনার জারি করা বিজ্ঞপ্তি অনুসারে টেকনিক্যাল এন্ট্রি স্কিম বাহান্নর হদিশে দ্বাদশ উত্তীর্ণদের দেওয়া হবে প্রশিক্ষণ। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে এতে করা যাবে আবেদন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এতে করতে পারবেন আবেদন। এই প্রশিক্ষণ নেওয়ার জন্য দ্বাদশে থাকতে হবে পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত। পাশাপাশি এই তিন বিষয়ে ষাট শতাংশের বেশি পেতে হবে নম্বর। তবে দু হাজার চব্বিশের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইনসে দেওয়া প্রার্থীরা পাবেন অগ্রাধিকার। মোট নব্বই জনকে প্রশিক্ষণ দেবে সেনা। সংশ্লিষ্ট কোর্সে ভর্তির জন্য আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে ষোলো বছর। সর্বোচ্চ উনিশ বছর পর্যন্ত এতে করা যাবে আবেদন। সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা এতে আবেদনের বয়সে কোনো ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে বলা হচ্ছে। সেনা সূত্রে খবর, এই প্রশিক্ষণ দু দফায় দেওয়া হবে। প্রথম দফার প্রশিক্ষণ দেওয়া হবে সেকেন্দ্রাবাদ এবং পুনের কেন্দ্রে। দ্বিতীয় দফায় এক বছর ধরে দেরাদুনে চলবে প্রশিক্ষণ। মোট চার বছরের প্রশিক্ষণ শেষে ভারতীয় সেনার অফিসার পোস্টে মিলবে নিয়োগপত্র। লেফটেন্যান্ট হিসেবে কাজ শুরু করবেন তারা। উল্লেখ্য, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে দেওয়া হবে সাম্মানিক পারিশ্রমিক, যা ছাপ্পান্ন হাজার একশো টাকা বলে জানিয়েছে সেনা। তিন বছর ট্রেনিং শেষে এই টাকা হাতে পাবেন প্রশিক্ষণপ্রাপ্তরা। লেফটেন্যান্ট হিসেবে চাকরিতে যোগ দিলে সপ্তম পে কমিশনের নিয়ম মাফিক বেতন পাবেন তারা। ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য জয়েন ইন্ডিয়ান আর্মি শীর্ষক ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে আবেদনের লিঙ্ক, যাতে ক্লিক করে পূরণ করতে হবে আবেদনের ফর্ম। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের প্রমাণপত্রের মতো গুরুত্বপূর্ণ নথির স্ক্যান কপি করতে হবে আপলোড। সংশ্লিষ্ট প্রশিক্ষণের জন্য কোনো লিখিত পরীক্ষা নেবে না ভারতীয় সেনা। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে যোগ্য প্রার্থী। এতে আবেদনের জন্য নতুন একটি অনলাইন পোর্টাল চালু করা হয়েছে। তেরোই জুন পর্যন্ত সেখানে করা যাবে আবেদন। ভারতীয় সেনায় চাকরির মেগা সুযোগ, উচ্চ মাধ্যমিক পাশেই মিলবে চাকরি জানিয়ে সম্প্রতি জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল তারই হদিশ। সেনার জারি করা বিজ্ঞপ্তি অনুসারে টেকনিক্যাল এন্ট্রি স্কিম বাহান্নর হদিশে দ্বাদশ উত্তীর্ণদের দেওয়া হবে প্রশিক্ষণ। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে এতে করা যাবে আবেদন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এতে করতে পারবেন আবেদন। এই প্রশিক্ষণ নেওয়ার জন্য দ্বাদশে থাকতে হবে পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত। পাশাপাশি এই তিন বিষয়ে ষাট শতাংশের বেশি পেতে হবে নম্বর। তবে দু হাজার চব্বিশের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইনসে দেওয়া প্রার্থীরা পাবেন অগ্রাধিকার। মোট নব্বই জনকে প্রশিক্ষণ দেবে সেনা। সংশ্লিষ্ট কোর্সে ভর্তির জন্য আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে ষোলো বছর। সর্বোচ্চ উনিশ বছর পর্যন্ত এতে করা যাবে আবেদন।